Must এটা কি? এটা কি অবশ্যই করার অর্থ প্রকাশ করে, তাই না? আচ্ছা, এটা কোন পার্টস অফ স্পিচ? এটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। এটা কি? Modal auxiliary verb. এরপরে সবসময় ভি ওয়ান হবে। আচ্ছা, আমি বাংলাগুলো বলতেছি, তোমরা ইংলিশে ট্রান্সলেট করবে, ওকে? আচ্ছা, আমি অবশ্যই যাব, আমি অবশ্যই যাব না, আমি অবশ্যই স্কুলে যাব, আমি অবশ্যই কলেজে যাব। আচ্ছা, আমরা অবশ্যই বিশ্বাস করব, আমরা অবশ্যই বিশ্বাস করব, আমরা অবশ্যই স্রষ্টায় বিশ্বাস করব। We must believe in God. আচ্ছা, আমরা অবশ্যই মান্য করব, We must হবে। আচ্ছা, আমরা অবশ্যই আমাদের বড়দেরকে মান্য করব, আওয়ার এল্ডার। আচ্ছা, আমরা অবশ্যই আমাদের পিতা মাতাকে মান্য করব। আচ্ছা, আমরা কখনোই তাদেরকে অমান্য করব না। We must হবে হবে
না স্যার, ডিস হবে।
ডিসওবে হবে, কি হবে? Disobey. We must disobey them. আমরা কখনোই তাদেরকে অমান্য করব না। আচ্ছা, আমি অবশ্যই বলবো, I must speak, I must speak. আচ্ছা, আমি অবশ্যই ইংরেজি বলবো। আচ্ছা, আমি অবশ্যই বাংলা বলবো। আচ্ছা, আমরা পড়াশোনা করব, আমরা অবশ্যই পড়াশোনা করব। আচ্ছা, আমরা অবশ্যই ইংলিশ পড়াশোনা করব, আমরা অবশ্যই বাংলায় পড়াশোনা করব। আচ্ছা, সে সে অবশ্যই তাকে সাহায্য করবে। হিম he must help him. আমরা অবশ্যই তাকে সাহায্য করব, আমরা অবশ্যই গরিবদেরকে সাহায্য করব, আমরা অবশ্যই অসুস্থদেরকে সাহায্য করব। দা সে। আচ্ছা, আমরা অবশ্যই ঘুমাবো, আমরা অবশ্যই রাতে ঘুমাবো, আমরা অবশ্যই দিনে ঘুমাবো না। We mustn't sleep at day. আচ্ছা, সে অবশ্যই রান্না করবে, আমার মা অবশ্যই রান্না করবে, আমার মা অবশ্যই মাংস রান্না করবে, আমার মা অবশ্যই মাছ রান্না করবে না। Very good, excellent.